পার্সেলটা কবে আসবে এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, শেষমেশ পার্সেলটা আমি হাতে পেয়েছি। উফ, কী যে মজা লাগছে কি বলবো। তাহলে চলো ঝটপট তোমাদের সঙ্গে এই পার্সেলটা আনবক্সিং করে নিই। কী অর্ডার করেছি বলো তো? তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা এতদিনে খুব ভালো করে জেনে গেছো আমি মেকআপ এবং মেহেন্দির কাজ করে থাকি। তো মেকআপ যেহেতু করে থাকি সেই সুবাদে খুব ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম রিকোডের। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, রিকোডের গ্রিপ স্প্রে এবং grip primer. কিন্তু এ কি, আমি তো শুধু গ্রিপ স্প্রে আর প্রাইমার অর্ডার করেছিলাম, সঙ্গে এত কিছু কেন? দেখবো দেখবো, তবে তার আগে আনবক্সিং করার পরই এই বাবলস র্যাপারগুলো ফাটাতে ভালো লাগে। আমার মতো কে কে আছো বলো তো যারা এরকম বাবলস র্যাপারগুলো ফাটাতে ভালোবাসো? তো আমি তো শুধু অর্ডার করেছিলাম grip primer আর গ্রিপ স্প্রে, সঙ্গে এত কিছু কেন? তাহলে কি record আমায় গিফট দিল? সেটাই হবে হয়তো, তাছাড়া আর কি। আমি তো শুধু grip primer আর গ্রিপ স্প্রে অর্ডার করেছিলাম, সঙ্গে এত কিছু এসেছে যখন, তখন নিশ্চয়ই record আমায় গিফট করেছে। তো আমি অর্ডার করেছিলাম grip primer আর গ্রিপ স্প্রে, যেটা এখন খুবই ভাইরাল প্রোডাক্ট আর গরমের জন্য খুব ভালো। তো জানি না এটা কতটা কাজ করবে, আমি এখনও এটা ব্যবহার করিনি, ব্যবহার করলে তোমাদের সঙ্গে এই রিভিউটা শেয়ার করব। আর এর সঙ্গে আমি গিফটে পেয়েছিলাম একটা ফেস ওয়াশ, যেটা অল স্কিন টাইপ ছিল, সঙ্গে দিয়েছিল একটা 5 স্টার চকলেট, আর ছিল record কোম্পানি থেকে দেওয়া একটা পেন। এগুলোই আমি গিফট হিসাবে পেয়েছিলাম record থেকে।